দেখা যায় নিবা? দেখা যায় না। এগু দিলর বহুত বড় একটা কিতা বেমার, বহুত বড় একটা বেমার। কইতরা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। হিংসায় মানুষের নেকিরে ওলা ধ্বংস করে খাইয়া, জেলা আপনার আগুনের মধ্যে লাকড়ি হারাইলে খাইয়া আপনার বশীভূত করিলাই। ভাই মুসলমান হল, কল্প যখন নষ্ট হয়ে যায় মানুষে এটা বোঝে না, তার যে আমল করে তার আমলটা এইভাবে বরবাদ হইয়া যায়। এর কারণে ভাই মুসলমান ওপর আল্লাহর হাবিবে ফরমাইন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিম মিন খারদালিম মিন কিবরিন। যার দিলর মধ্যে সামান্য রাই বরাবর আপনার অহংকারী থাকবো, সেই বন্দা আপনার সেই উম্মত সেই ব্যক্তি বেহেশতর মধ্যে আপনার প্রথম অবস্থায় যাওয়া সম্ভব হইত নাই। এই নমাজও পড়েন, রোজাও রাখেন, হজও করছেন, কিন্তু তান ভিতরে কিতা আছে বলে অহংকার আছে। ইটা দিলর বেমার। কিয়র বেমার? দিলর বেমার। ইটা মারামারি কাটাকাটি চুরি ডাকাতি নাই, দিলর বেমার। এর কারণে ভাই মুসলমান হল, এই দিল যেটা আছে, কল্প যেটা আছে, এটারে পরিষ্কার করতে হইলে আমরা স্কুলও গিয়া হইতো নাই, হইব নি? হইতো নাই। আমরা সায়েন্সের বই হইতো নাই। বলে কিতা ওই কোন জায়গাত যাইতাম? আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে বাতাইয়া দিছেন যে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে এক মহামূল্যবান পাক কালাম শরীফ দান করছেন। হোক সুবহানাল্লাহ। এই পাক কালাম শরীফের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে আপনার বাতাইয়া দিছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই পাক কালাম শরীফ আল্লাহ রব্বুল ইজ্জতে তান হাবিব রে দান করছেন। ভাই মুসলমান হল, এই কোরআন শরীফ রে আপনার উম্মতর কাছে পৌঁছাইয়া দিতা, এই কোরআন শরীফ রে শিক্ষা দিতা, এই কোরআন শরীফ রে আপনার মানুষের হেদায়তর লাগিন আপনার পাঠাইছেন। আর আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমান, ওয়াই উজাক্কিহিম ওয়াই উজাক্কিহিম, আল্লাহর হাবিব এই কোরআন শরীফ মানুষরে পড়িয়া শুনাইতা এবং শিক্ষা দিতা। আর আল্লাহর হাবিবে ফরমাইন ওয়াই উজাক্কিহিম, এবং তার দিল রে আপনার পাক কর্তা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মানুষের দিল রে আপনার পাক করে দিতা। কোরআন শরীফ আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা আপনার বহুত বড় একটা নিয়ামত দান করছেন। কোরআনে পাকর মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা, মুমিন বান্দার সামনে যখন ইজা যুকিরাল্লাহু, আল্লাহর জিকির করা হয়, আল্লাহর মাত মাতা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, সঙ্গে সঙ্গে আপনার মানুষের দিলের মধ্যে ডর পয়দা হয়ে যায়। হয় না না? বালা মানুষের দ্বারও গেলে ওয়াজ নসিহত শুনলে তখন মানুষের দিলের মধ্যে ডর পয়দা হয়ে যায়, আল্লাহর ডর পয়দা হয়ে যায়, দুজকর ডর পয়দা হয়ে যায়। হয় নি না না? এই কোরআন শরীফের আপনার আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে মানুষের দিলের মধ্যে ডর পয়দা হয়ে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন এই পাক কালাম শরীফ তিলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, সঙ্গে সঙ্গে সেই মুমিন বন্দার ইমানের রোশনিটা আল্লাহ বাড়াইয়া দিলেন। সুবহানাল্লাহ। এই দিলর জঙ্গার ছুটাইবার লাগিন কোরআন শরীফের তিলাওয়াত যারা করবা, কোরআন শরীফের নূরে সেই আন্দার দিল রে আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার ফর্সা করে দিলেইবা। এর কারণে ভাই মুসলমানকর দিলর বেমার দে দূর করবার লাগিন আল্লাহর হাবিব রে এই জমিনের মধ্যে আল্লাহ পাঠাইছেন। আর সেই যে দিল পাক করার যে তরিকা, সেই তরিকার নাম হইয়া থাকলো আপনার ফিরাকি। জি, দিল পাক করা, বডির ট্রিটমেন্টর লাগিন তো আমরা দুনিয়ার জাগতিক যা কিছু আছে আমরা ট্রিটমেন্ট করি, আর দিলর ট্রিটমেন্ট করবার লাগিন আমরা কিতা করি বলে কোনো খাস কোনো হক্কানি অলির দাল লই লই নি না না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান উম্মতর লাগিন এই পাক কালাম শরীফ ফরমাইছেন, ওই উজাক্কিহিম, মানুষের দিল দে পাক করবার লাগিন সাহাবাই কেরাম হল, আইম্মাই কেরাম হল এবং যুগে যুগে আল্লাহ রব্বুল ইজ্জতর মায়ার বন্ধ হলে এই জমিনের মধ্যে মানুষ রে আল্লাহর পথে ডাকিছেন এবং মানুষের দিল রে পাক করবার লাগিন আপনার তরিকা কল বাতাইয়া দিছেন। ও এই গুরুর পথে আমরা চলতাম। যারা এই তরিকা এবং মত এবং পথ বাতাইয়া দিছেন আমরা দিল রে পাক করবার লাগিন, এর তরিকা যেটা আমরা শুনিয়া আইছি, এখন যদি সেও হয় বলে এটা একটা বেদাত, এটা পারে না, না যায় শিরিক, একটা করা বারইছ নি না না? জি, আল্লাহর হবিব তাকিন চলি চলি আর ওই উজাক্কিহিম দিল রে পাক করবার লাগিন আল্লাহর হাবিব রে আল্লাহর রব্বুল ইজ্জতে জমিনের মধ্যে ফাটাইছেন। সাহাবাই কেরাম হকলে আপনার মানুষ রে ওসিয়ত নসিহত এবং সেই পথে চালাইছেন। ঠিক ওলা আইম্মাই মুজতাহিদিন, খুলাফায় রাশিদিন, মুহাদ্দিসিন এবং আউলিয়ায়ে কেরাম হকলেও সেই পথ আমরা দেখাইয়া দিয়া গেছেন, গেছেন নি না না? আর কোরআন শরীফ আল্লাহ ফরমাইছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই গুরুর পথে চলো যারারে আমি পুরস্কার দান করছি। এই আউলিয়া কেরাম হল যে পথে চলছেন, যে মতে এবং যে আকিদার উপরে আসলা সেই পথে আমরা চলতাম, এটা আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে বাতাইয়া দিয়া গেছেন।
এর কারণে আমরা আল্লাহর মায়ার বন্দা অকলর দাঁড় লই এরার কাছে বয় তৈ ওই নি না না দুনিয়ার কিচ্ছু পাইবার লাগেননি, চাকরি করবার লাগেননি, কন্ট্রাক্টারি করবার লাগেননি, দাওয়াত খাইবার লাগেননি, টাকা পয়সার লাগেননি, বলে জি না, আল্লাহ পাইবার লাগেন। হোক সুবহান আল্লাহ, আল্লাহ পাইবার লাগেন আমরা ধরি, আমরা তান কাছে বিক্রি হয়ে গেলাম। ওলানি না আপনারা আমার তাকিন বেশি বয়স্ক মুরব্বী সকল আছেন, সাহেবর খাস মুরিদ সকল আছেন, আপনারা বেশি বুধ পাইবা, আমি তার লায়ক নাই। এর কারণে ভাই মুসলমান সকল আমরা মায়ার বন্দা সকলের কাছে গিয়ে আমরা বয়ত করি, অলি সকলের কাছে যাই, ফির সাহেবর কাছে গিয়ে আমরা বয়ত লই, দিল ডে পাক করবার লাগিন, আল্লাহর ডর ভিতরে হারাইবার লাগিন। আর এই যে মায়ার বন্দার দ্বার লইলাম গিয়া বয়ত হইলাম, এই বয়ত হওয়ার কারণে আমরার কোনো ফায়দা হইব নি। ভাই মুসলমান সকল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল মারউ মা মান আহাব্বা, এই দুনিয়ার জমিনও যে যার লগে মহব্বত রাখবো কাল কিয়ামতের দিন তার লগে আপনার হাসর হইব। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের এক হাদিস আইছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কিয়ামতের দিন এক গুরু মানুষ কিছুদিন দুজক জ্বলার পরে দুজক তাকিন আপনার নাজাত পাইলেইবা ও আমিনু, এবং এরা নিশ্চিত হয়ে যাইবা এরা বেহেস্তি বলিয়া। ফামা মুজাদালাতু আহাদিকুম লি আখিহি আসাদ্দু মুজাদালাতান, দুনিয়ার জমিনের মধ্যে এক বাইয়ে তানাফন বাই হক আদায় করবার লাগিন কোনো মানুষের কাছ থাকিন তান হক মারিয়া খাইলেইছইন, এই হকরে আদায় করবার লাগিন যেভাবে গিয়া তাইন জোরালো দাবি জানাইবা, এর চাইতেও বেশি কাল কিয়ামতর দিন এরা আপনার দাবি জানাইবা। যারা দুজক থাকিন কয়েকদিন দুজক তাকিয়ে নাজাত পাইলাইছইন, আল্লাহ রব্বুল ইজ্জতর হুকুম হইব তুমি তাইন বেহেশতর মধ্যে যাও গিয়া। এরা কইবা আল্লাহ আমরা বেহেশত যাইতাম নাই। বলে খেনে? বলে আয় আল্লাহ, ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'ানা ওয়া ইয়াসুমুনা মা'ানা ওয়া ইয়াহুজ্জুনা মা'ানা ফাআদখালতাহুমুন নার। আয় আল্লাহ, দুনিয়ার জমিন যারার সঙ্গে একসঙ্গে নমাজ পড়িলাম, একসঙ্গে রোজা রাখলাম, একসঙ্গে হজ করলাম, আল্লাহ আমরা সেই বাইআইন এখন পর্যন্ত দুজক রইছইন, আমরা আমরা সেই বাইআইন তোরে দুজকের মধ্যে রাখি আমরা বেহেস্তর মধ্যে যাইতাম নাই।
আল্লাহ রব্বুল ইজ্জতের তরফ তাকে হুকুম হইব, যাও আখরিজু মান আরাফতুম, দোজখের মধ্যে গিয়া যত দণ্ডে তুমি পরিচয় পাইবাই সবরে তুমি তোমার বার ঘরে লইয়াও। ওকে সুবহানাল্লাহ। একজন মুমিন মুসলমান দুনিয়ার জমিনও একসঙ্গে নমাজ পড়ার কারণে, রোজা রাখার কারণে, হজ করার কারণে আল্লাহ কতক্ষণ পাওয়ার দিয়া দিছেন। আল্লাহ দুনিয়ার জমিনও একলগে নমাজ পড়েছি, একলগে রোজা রাখছি, একলগে আপনার হজ করছি, আইজ এরারে তুই আমি ব্যস্ত যাইতাম নাই। এর কারণে ভাই মুসলমান হল কিয়ামতর দিন শফাত করিয়া ঔগুলো মানুষে তারার লোক সঙ্গী যারা আছেন একলগে নমাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, এই গুরু মানুষরে আপনার দুজক তাকিন ছুটাইয়া বেহেস্তর মধ্যে লইয়া যাইবা। সুবহানাল্লাহ। যদি একজন মুমিনে অতক্ষণ পর্যন্ত আল্লাহ শফাতর ক্ষমতা দিয়া তখন আল্লাহর মায়ার অলি হলে কাল কিয়ামতর দিন যখন উঠিবা, আল্লাহর মায়ার বন্ধ হল ওঠার সঙ্গে সঙ্গে যারা সেই অলির সঙ্গে নিসবত লাগাইছেন, সেই অলির সঙ্গে মহব্বত লাগাইছেন, সেই অলির রশির মধ্যে ধরছেন, ভাই মুসলমান হল আপনারা ইনসাফ করে ককুয়া চাইন, তাইন তাইন টান তানোর মায়ার মহিব্বি নকল তুইয়া ব্যস্ত যাইবানি। এর কারণে কোরআন শরীফের মধ্যে আল্লাহ ফরমাইছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বান্দা হল তুমি তেন আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী নেককারের আর দল হামাও। হোক সুবহানাল্লাহ। সত্যবাদী নেককারের আর দল হামাও। দল হামাইলে লাভ হইব না ক্ষতি হইব? লাভ হইব। এর কারণে ভাই মুসলমান অকল এই জমিনও আমরা বালা মানুষের দ্বার লই, বালা মানুষের দ্বার লইয়া বালা মানুষের সহবতর মধ্যে যাই, কারণ কেয়ামতর দিন আপনার সেই মানুষ সকলে শফাত করবা। আল্লাহ রব্বুল ইজ্জতর মনসা হইলে আমরাও নাদান অকল সুসা অকল এরার লগে হয়তো আল্লাহ আমরা ছাড়ি দিতে পারো, ঠিক নি না? না। এর কারণে ভাই মুসলমান অকল বালা মানুষের লগে সম্পর্ক রাখে দুনিয়ার জমিনও চললে আল্লাহর হাবিবে ফরমাইন কিয়ামতর দিন ও গুরুর সঙ্গে আল্লাহ হাসর করবা। ভাই মুসলমান অকল আমরার এই রতনপুরি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার এত অঞ্চলের মানুষে আমার তাকিন বেশি জানবা। আল্লাহ রব্বুল ইজ্জতর আপনার এক খাস ওলি এবং আপনার মুহিব্বিন এবং একজন হক্কানি আলিম, আল্লাহ রব্বুল ইজ্জতর এক খাস আপনার ওলি হিসাবে এই দুনিয়ার জমিন আল্লাহ ফাটাইছেন। তা নসিলায় মানুষে দুনিয়ার জমিনের মধ্যে ফায়দা পাইছেন। এমনকি অলিসকল দুনিয়া ছাড়িয়া যাওয়ার পরেও আপনার এরার ক্ষমতারে আল্লাহ আরো বহুগুণ বাড়াইয়া দিলাই। সুবহানাল্লাহ।
ইমাম শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি কত বড় ইমাম, তাইন যখন কোনো মাসলা লইয়া সংকটের মধ্যে পড়তা, যখন মাসলার মধ্যে সমাধান পাইতা না, তাইন কইতরা আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফের দ্বারো গিয়া দুই রাকাত নমাজ পড়িয়া আমি দোয়া করতাম, কইতরা আমার দোয়া শেষ হইতো না, সঙ্গে সঙ্গে আমার মাসলাটা হল হয়ে যাইত। সুবহানাল্লাহ। এক সময় আপনার বোখারার মধ্যে মেঘ না, সারা মানুষে আপনার আপনার মাঠের মধ্যে বা আপনার বারইয়া আল্লাহ আল্লাহ করিয়াও মেঘ হয় না। এর মধ্যে একজন নেককার মানুষে কইলা, তুমি তাই একটা কথা শুনো, সেই জায়গার মধ্যে ইমাম হ্যাঁ হজরতে আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনু ইসমাইল বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফ সব যাই, সারা মানুষ মিলিয়া আপনার ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফের দ্বারো গিয়ে আপনার যখন হাত উঠাইয়া দোয়া করলা, ভাই মুসলমান হল দোয়া শেষ হইছে না, আল্লাহ রব্বুল ইজ্জতে আসমান তাকিন আপনার মুসলধারে বৃষ্টি শুরু করছো। সুবহানাল্লাহ। সাহাব হল, আমরা যখন মইয়িতরে মাটি দেই, আমরা সাধারণ মানুষের কথা কইয়ার, আল্লাহর হবিবে ফরমাইন মইয়িতরে মাটি দিয়া যখন আমরা ফিরিয়ে আই ওই হইতরা মইয়িতে কবর তাকিন আপনার যারা যাইতরা এরার আপনার পাওয়ার জুতার শব্দ পর্যন্ত কবর তাকিন ফাইন এবং এরারে আপনার পরিচয় ফাইন। হোক সুবহানাল্লাহ। সাধারণ মানুষে কবর তাকিন যদি এরার পরিচয় অকল ফাইলাইন, ভাই মুসলমান অকল, যারা রে আল্লাহ কুলিয়া দিলাইছেন দুনিয়ার জমিনও থাকতে আসমানের উপরের খবর কইতা পারেন, মাটির তলর খবর কইতা পারেন, যারা এই জমিন তাকিন বিদায় লইছেন কবর শরীফ যাওয়ার পরেও সেই খবর লোয়ার ক্ষমতা আল্লাহ তারারে দিবা কিনা? নিশ্চয় দিবা। একদম সাধারণ মানুষে যদি কবর তাকিন আপনার আপনার মানুষের চলাফেরা দেখতে পারেন, তাহলে আল্লাহর ওলি যারা এরার ক্ষমতা বহুগুণে বেশি, কারণ এরার কারেন্ট ডাইরেক্ট আপনার কিতা হয়ে গেছে, কানেকশন হয়ে গেছে। ভাই মুসলমান হল, এর কারণে আউলিয়া কেরাম হকলের লগে আমরা সম্পর্ক রাখি, আউলিয়া কেরামর মহব্বত আমরা রাখি ও কারণে। আর যারা আউলিয়া কেরাম মানইন না, যারা বয়াত মানইন না, তারার লাগিন ইফত নাই, আসেনি সফায়াতের কোনো মাত আসেনি, এর লাগিন তারা সফায়াতরে ইনকার করেন একগুলো মানুষে, এমনকি কইতে কইতে কইন আল্লাহর হবিবে যদি সফায়াত করবা কেউ আশা রাখে হে বলে মুশরিক হয়ে যাব, কখন আউযুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে আইছে, আমি আপনার সামনে তোড়া আগে কইছি, একজন মুমিন যখন দুজক তাকিন ছুটিবা তাই আর একজনের সফায়াত করিয়া নিবা। আল্লাহর হাবিবে ফরমাইন, কোন হাফিজ সাহেব হক্কানি হাফিজ সাহেব যদি হই যাইতে পারেন, ও সাফাহু ফি আশারাতিম মিন আহলে বাইতিহি কুল্লুম কাদ ইস্তাউজাবান নার, তান পরিবারের তাকিন দশ জন মানুষের ছুটাইয়া নেওয়ার সফাত করার ক্ষমতা আল্লাহ দিয়া দিবা। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবে ফরমায়, আনা শফিউল লি আহলিল কাবাইরি, আমার উম্মতে গুনাহ করিয়া তওবা করবার যদি সুযোগ পায় না, মারা যায়, তাহলে কাল কিয়ামতের দিন কবিরা গুনাহগার করলেও শফাত করি আমি ছুটাইয়া নিমু। সুবহানাল্লাহ। শফাত আসেনি? শফাত আসেনি? আছে। এর কারণে ভাই মুসলমান আল্লাহর হবিবে ফরমাইছেন, আজানোর উপরে এমন এক দোয়া আল্লাহ রব্বুল ইজ্জতে তান হবিবর মাধ্যমে আমরা দান করছেন। আজানোর পরর দোয়া যদি কেউ করেন, আল্লাহর হবিবে ফরমাইন হাল্লাত লাহু শাফাআতি, এই আজানোর পরর দোয়া যারা করবা আল্লাহর হবিবে ফরমাইন কাল কিয়ামতর দিন আমি এরারে শফাআত করিয়া নেওয়া আমার লাগিন ওয়াজিব হই যাইব। সুবহানাল্লাহ। তোরা দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু। এর কারণে ভাই মুসলমান হল, আমরা আল্লাহর হবিবর সঙ্গে মহব্বত রাখি, সাহাবাই কেরাম অকলের সঙ্গে মহব্বত রাখি, মুহাদ্দিসিন অকলের সঙ্গে মহব্বত রাখি, আইম্মাই কেরামর সঙ্গে মহব্বত রাখি, আল্লাহর ওলি অকলের সঙ্গে আমরা মহব্বত রাখি। জানা রাখবা, মানুষ কয়টা জিনিসে মানুষে আগুয়ায় বেশি, এর মধ্যে একটা জিনিস হইয়া থাকলো সহবতে মানুষ আগুয়ায়। সাধারণ মানুষে আমল করিয়া অতটুকু আগুয়াইতে পারতো না, অতটুকু সাকসেস হইতে পারতো না, আল্লাহর মায়ার বন্ধা বনতে পারতো না। যদি বালা সহবত পাইলায় তাহলে কম সময়ের ভিতরে আল্লাহর মায়ার বন্দা বনি যাইব। ভাই মুসলমান হল, আল্লাহর হবিবে যে লাকড়ির টুকরা উস্তানা হান্নানা অগু টেক দিয়া আপনার কিতা কর্তা খুতবা দিতা, ফালাম্মা সুনিয়াল মিম্বরু, যখন মিম্বর শরীফ বানানি হইল সেই লাকড়ির টুকরারে আপনার সেই জায়গার তাকে সরানি হয়ে যায়। আল্লাহর হাবিবর খাস তাকে এই লাকড়ির টুকরা যখন সরানি হয়, লাকড়ির টুকরায় খান্দা আরম্ভ করে।
আল্লাহর হবিবর সঙ্গে সম্পর্কিত হওয়ার কারণে লাকড়ির টুকরা আরম্ভ করে খান্দা। হাদিস শরীফের মধ্যে আইছে কা হানিন নাকাতি, উটর বাচ্চা জেলা ডাকে ওলা আপনার খান্দার আওয়াজ, হাত্তা সামিয়াহু আহলুল মসজিদি, ইহা তককে যত মানুষ মসজিদে নববীর মধ্যে আসলা সারা মানুষের সেই আপনার লাকড়ির টুকরার খান্দারে আপনার শুনলা। আল্লাহর হবিব মেম্বার শরীফ থেকে আপনার তশরিফ নিয়ে আপনার সেই লাকড়ির টুকরারে সিনার মধ্যে লাগাইনার খন্ডে বা লাকড়ির টুকরা, এই দুনিয়ার জমিন থাকিন যদিও তুমি আমার থাকিন জুদা হয়ে গেছো, তুমি দুনিয়াত আমার সঙ্গে রইতায় চাও না বেহেস্তর মধ্যে আমার সঙ্গে রইতায় চাও। এই কথা কোয়ার সঙ্গে সঙ্গে লাকড়ির টুকরায় আপনার খান্দারে বন্ধ করিলায়। সুবহানাল্লাহ। ভাই মুসলমান হল, কুত্তা কোনোদিন বেহেস্ত যাইবার লায়ক হইব নি কোন চাই? কুকুর বেহেস্ত যাইতে পারব নি? কিন্তু আসহাবে কহফর কুত্তা আপনার বালা মানুষের দ্বারকে লগে করিয়া বালা মানুষের সহবত ফাইসল করিয়া আসহাবে কহফর কুত্তারে আল্লাহ কিয়ামতর দিন আপনার বেহেশত দান করিলেইবা। হাদিস শরীফের মধ্যে আইছে ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি উম্মাতাও ওয়াহিদা, কাল কিয়ামতর দিন একজন মানুষের সুরতে সেই কুত্তারে আপনার বেহেশত দান করা হইব। সুবহানাল্লাহ। নমাজ পড়িয়েন, রোজা রাখিয়েন, বালা মানুষের সহবতে।